আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজিরিন, যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখতেছেন দেশে এবং বিদেশে, সবার কাছে আমার একটা অনুরোধ রইল যে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু মাসলা মাসাইল বলবো। এগুলো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তো ইনশাআল্লাহ যারা জানেন ভালো, আর যারা জানেন না তারা আমার এই ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা আমার এই মাসলা মাসাইলগুলা এই ফলো করবেন এবং আমি যা আপনাদের সুবিধার জন্য আপনাদের শিক্ষণীয় কিছু কথা বলি সেগুলা গুরুত্ব সহকারে ইনশাআল্লাহ দেখবেন। আর আরেকটা জিনিস হলো, আমার এই মাসলা মাসাইলের মাধ্যমে কেউ যদি মনে করেন আমার টিউব ইউটিউব চ্যানেলে কিছু শিখতে পারতেছেন, তো সেই ক্ষেত্রে আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন কিছু আপডেট আপনাকে দেওয়ার জন্য আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে জিনিসটা আলাপ করব সেটা হলো উজুতে কয় ফরজ ও কি কি। উজুতে আমরা সবাই জানি চার ফরজ। তো চারটি ফরজ আমরা কিভাবে আদায় করব সেই নিয়মটা ইনশাআল্লাহ আমরা জেনে নিব। তো প্রথমত হচ্ছে গিয়া এক নম্বরে সমস্ত মুখমণ্ডল ধৌত করা। যে সমস্ত মুখ বলতে আমরা কতটুকুকে বোঝানো হয়েছে, তো চুলের উপরে, কপালের উপরে যে চুল আছে, চুলের গোড়ার থেকে শুরু করে আমাদের যে দাড়ি বা থুতনি আছে তার নিচের অংশ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত এই সমপরিমাণ অংশটাকে সমস্ত মুখমণ্ডল বলা হয়েছে। তো এই অংশটা সম্পূর্ণভাবে ধুয়ে নিতে হবে, যাতে করে একটি পশমের গোড়াও যাতে শুকনা না থাকে। যদি শুকনা থাকে তাহলে কিন্তু উজু হবে না বা উজুর ফরজ আদায় হবে না।
দুই নম্বর হলো দুই হাতের কনি সহ ধৌত করা। তো প্রথমত ডান হাতের কনি সহ আমরা ধোব, কোণের দুই থেকে তিন ইঞ্চির উপরে পর্যন্ত আমরা সম্পূর্ণ ধুয়ে নিব। তারপরে হচ্ছে বাম হাতের কনি সহ ধুয়ে নিব। এটা হলো দুই নম্বর। তিন নম্বর হতো হলো মাথার চার ভাগের এক ভাগ মাসেহে করা। তো মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা যেটা, সেটা আমরা এই আমি একটু দেখিয়ে দিই, এইভাবে হাতটা ভিজিয়ে এইভাবে নিবে, এইভাবে নিবে, এইভাবে নিয়ে এই এইভাবে আমরা মাসেহ করব। মাথা চার ভাগের এক ভাগ মাসেহ করা। দুই পায়ের টাকনি সহ ধৌত করা। প্রথমত আমরা ডাইন পায়ের টাকনি সহ ধৌত করব, তারপরে বাম পায়ের টাকনি সহ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিব। এই হইল উজুর ফরজ চারটি। প্রিয় হাজিরিন, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই মাসালাগুলো ফলো করবেন। আশা করি আপনাদের এই আমল করতে সুবিধা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।